আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। দাঁত কিন্তু আমাদের সবার শরীরেরই খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, কিন্তু বিভিন্ন কারণে দাঁতের কিন্তু নানান ধরনের সমস্যা দেখা দেয়। যেমন দাঁত হলুদ হয়ে যায়, অনেকে কিন্তু তামাক সেবন করেন, অনেকে সুপারি ইত্যাদি খেয়েও থাকেন, তার ফলেও কিন্তু দাঁতের অনেক ক্ষতি হয়ে যায়। আবার অনেকের বাসায় দেখা যায় যে পানির সমস্যা থাকে, সেই জন্যও কিন্তু দাঁত লাল হয়ে যায় অথবা দাঁতে কিন্তু পাথর পড়ে যায়। বাজারে কেনা এমন কিন্তু অনেক জিনিস আছে যেগুলা দিয়ে কিন্তু আমরা দাঁতের এই সমস্যাটা সমাধান করলেও দাঁতের যে আসল সৌন্দর্যটা সেটি ফিরে পাওয়া যায় না, অথবা কিন্তু আমাদের শরীরের আরও অনেক ক্ষতি হয়ে যায় বা দাঁতের যে আসল সৌন্দর্যটা সেটি কিন্তু ফিরে আসে না বা পুরোপুরিভাবে কিন্তু সেই সমস্যাটা সমাধান হয় না। এসব কথা মাথায় রেখে আজ আমি আপনাদের মাঝে এমন একটি রেমেডি নিয়ে চলে এসেছি। এটি যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে আপনাদের দাঁত যত কঠিন দাগযুক্ত হোক না কেন, 100 বছরের পাথরও হোক না কেন, সেটি নিমেষেই দূর করে দেবে। দাঁত একদম ঝকঝকে সাদা হয়ে যাবে। এটি কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি এবং খুবই প্রাচীন একটি পদ্ধতি। আর এটি তৈরি করতে কিন্তু আপনাদের বাজার থেকে আলাদা আর কিছুই কিনে আনতে হবে না, আপনাদের বাসায় পাওয়া যায় এমন কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি আজকের এই রেমেডিটি তৈরি করেছি। খুবই সাধারণভাবে কিন্তু ঘরোয়া উপায়ে রেমেডিটি তৈরি করেছি। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। তো রেমেডিটি তৈরি করতে আমি প্রথমে যে জিনিসটি নিয়ে নিয়েছি সেটি হচ্ছে পেয়ারার পাতা। পেয়ারার পাতা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তাছাড়াও কিন্তু আমাদের দাঁতের জন্য উপকারী। যাদের দাঁতে মাড়ি ফোলা বা গোড়া ফোলার যে একটা সমস্যা আছে বা অল্পতেই যাদের দাঁতে দিয়ে রক্ত পড়ে, তারা কিন্তু পেয়ারা পাতাটা এখানে ব্যবহার করলে সেই সমস্যাটাও কিন্তু দূর হয়ে যাবে। পেয়ারার পাতার সঙ্গে যদি আপনারা একটু লবণ এবং হালকা কুসুম গরম পানি দিয়ে পান করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার দাঁতের শিরশিরানি, দাঁতের গোড়া ফোলা, দাঁত দিয়ে ঝরে রক্ত পড়াও কিন্তু চলে যাবে। পেয়ারা পাতা কিন্তু আমাদের দাঁতের জন্য খুবই উপকারী। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কয়েকটা পেয়ারা পাতা নিয়ে নিচ্ছি। আর পেয়ারার পাতা যেহেতু গাছে থাকে তো সেই অবস্থায় কিন্তু অনেক বেশি ময়লা পড়ে, তার এখন যেটা করতে হবে পেয়ারা পাতাটা খুব ভালোভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আপনারা বাসায় যখন ট্রাই করবেন তখন কিন্তু অবশ্যই পেয়ারা পাতাটা ব্যবহার করার আগে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। সেটা গাছের থেকে পেরে ব্যবহার করুন বা বাজার থেকে এনে ব্যবহার করুন, যেভাবে ব্যবহার করুন না কেন অবশ্যই পরিষ্কার করে নেবেন, কারণ এর সঙ্গে কিন্তু নানান ধরনের জীবাণু বা ময়লা থাকতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পেয়ারা পাতাগুলো কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার যেটি করতে হবে সেটি হলো আমি যে পাতাগুলো এই রেমেডিতে ব্যবহার করব সেই পাতাগুলোর মধ্যে থেকে এই যে মাঝখানে যে শিরাটা আছে সেটি কিন্তু বাদ দিয়ে নিতে হবে। এই শিরাটা যদি বাদ দিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু পাতাটা যখন আপনারা পেস্ট করবেন তখন কিন্তু একটু যাবা যাবা কোয়ালিটির হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে পাতাটা সেটি কিন্তু মিহিভাবে পেস্ট করা হবে না।
এজন্য কিন্তু অবশ্যই পাতার মাঝখানে যে শিরাটা আছে সেটি কিন্তু বাদ দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই পাতাটা খুবই মিহিভাবে পেস্ট করতে পারবেন। তো এখানে কিন্তু আমি সবগুলা পাতা ব্যবহার করব না, এখানে কিন্তু আমি 4টা পাতা ব্যবহার করব। যেহেতু এই রেমেডিটি বানিয়ে অনেকদিন সংরক্ষণ করা যাবে না, তো সেক্ষেত্রে কিন্তু এখানে সবগুলো উপাদান অল্প অল্পই নিয়ে নিতে হবে। এই রেমেডিটি বানিয়ে কিন্তু আপনারা 2 থেকে 3 বারের বেশি কিন্তু কখনোই ব্যবহার করতে যাবেন না, অর্থাৎ সকালে, রাতে এবং পরের দিন সকালে ছাড়া কিন্তু আর বেশি সময় এই রেমেডিটি ব্যবহার করা যাবে না। তবুও কিন্তু এই রেমেডিটি নর্মালে রেখে ব্যবহার করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পাতার থেকে কিন্তু যে শিরাগুলো সেটি কিন্তু বাদ দিয়ে নিয়েছি। এবার এই পাতাটা কিন্তু আমি একটি শিল নোড়ায় বা পাটায় যেটাই বলুন না কেন সেটাতে কিন্তু পিষে নিয়েছি। যেহেতু অল্প জিনিস তো সেক্ষেত্রে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না, এই জন্য কিন্তু আমি পাটায় পিষে নিয়েছি। তো এখানে কিন্তু আমার প্রায় 2 চামচের মতো পাতা নিয়ে নিয়েছি, অর্থাৎ আমি 4টা পাতা নিয়েছিলাম, সেটা থেকে কিন্তু প্রায় 2 চামচের মতো এই রসটা হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পাতাটা অনেক বেশি মিহি করে নিয়েছি। আপনারা বাসায় যখন এই রেমেডিটি ট্রাই করবেন তখন কিন্তু অবশ্যই পাতাটা খুব ভালোভাবে মিহি করে নেবেন। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিতে হবে সেটি হচ্ছে লবণ। এখানে কিন্তু অবশ্যই আয়োডিনযুক্ত খাবার লবণটা ব্যবহার করবেন। লবণ কিন্তু আমাদের দাঁতের জন্য খুবই উপকারী, যাদের দাঁতে দুর্গন্ধ আছে সেটিও কিন্তু লবণ দূর করতে সাহায্য করে, দাঁত সাদা করতে সাহায্য করে, তার সঙ্গে কিন্তু দাঁতের যে গোড়া ফোলা সেটি দূর করতে সাহায্য করে, এমনকি দাঁতের যে পাথরটা সেটিও কিন্তু সারাতে সাহায্য করে এই লবণ। তো এখানে লবণ দেওয়ার পরে কিন্তু আমি এই পেয়ারা পাতার যে পেস্টটা আছে তার সঙ্গে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি, যেহেতু লবণটা একটু দানা দানা হয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু একটু চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে না নিলে কিন্তু এটি গলবে না। তো অবশ্যই কিন্তু লবণ দেওয়ার পরে আপনারা একটু চামচ দিয়ে এভাবে নেড়ে ভালো করে লবণটা কিন্তু গলিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু লবণের কার্যকারিতা আপনারা খুব ভালোভাবে পাবেন। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হচ্ছে লবঙ্গ। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 5টি লবঙ্গ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু 4টিও দিয়ে দিতে পারেন, তবে 4টির কম কিন্তু আপনারা দিবেন না। তবে এখানে কিন্তু আপনারা চাইলে 5টির বেশিও লবঙ্গ দিতে পারেন, এতে কিন্তু কোনো ক্ষতি নেই, বরং আরও কিন্তু উপকার হবে। আপনারা যদি লবঙ্গ যে ঝাঁজটা সেটি যদি সহ্য করতে পারেন তাহলে কিন্তু আপনারা এর থেকে বেশি পরিমাণে লবঙ্গ আপনারা দিয়ে নিতে পারেন। তো এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে এই লবঙ্গেরও কিন্তু পেস্ট তৈরি করে নিতে হবে। লবঙ্গ কিন্তু আমাদের দাঁতের জন্য খুবই উপকারী, দাঁতের ক্ষয় রোধ করতে এবং নানান সমস্যা দূর করতে কিন্তু লবঙ্গের ভূমিকা অপরিসীম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লবঙ্গটাও কিন্তু পাটায় পিষে নিয়েছি। এখানে কিন্তু আমার হাফ চামচের মতো লবঙ্গের যে পেস্টটা সেটি কিন্তু হয়ে গিয়েছে। আপনারা বাসায় যখন ট্রাই করবেন, আমি আবার বলে দিয়েছি লবঙ্গের পরিমাণটা কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন, তবে যারা লবঙ্গের ঝাঁজটা একটু কম সহ্য করতে পারেন তারা কিন্তু 4 থেকে 5টি পরিমাণে লবঙ্গ দিয়ে নিলেই হবে। তো লবঙ্গ দেওয়ার পরে কিন্তু আমি এই দুটি উপকরণের সঙ্গে আরেকটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে কিন্তু এর মধ্যে আরও একটি উপাদান দিয়ে দিতে হবে, আর সেই উপাদানটা কি সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দেব।
যারা দাঁত নিয়ে নানান সমস্যায় ভুগছেন তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটি পুরো দেখবেন, তাহলে কিন্তু আপনাদের দাঁতের যে সমস্যাটা সেটি দূর করতে পারবেন। ভিডিওটি যদি কেটে কেটে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো এরপরে আমি যে উপাদানটি দিয়ে দিব সেটি হচ্ছে লেবু। লেবুর রসও কিন্তু আমাদের দাঁতের জন্য খুবই উপকারী। আর তাছাড়া যাদের মুখে অনেক বেশি দুর্গন্ধ হয় এবং দাঁত হলদে হয়ে গিয়েছে তাদের জন্য কিন্তু বিশেষ করে লেবুর রসটা অনেক বেশি উপকারী। আর তাছাড়া লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যেটি কিন্তু আমাদের দাঁতের যে ক্ষয়টা সেটি রোধ করে, আর তার সঙ্গে কিন্তু দাঁতটা অনেক বেশি মজবুত করে। তো এখানে কিন্তু আমার এই পোড়া লেবুটা লাগবে না, আমি কিন্তু একটি লেবুর 3 ভাগের 1 ভাগেরও কম পরিমাণে লেবুর রস কিন্তু এখানে দিয়ে নিয়েছি, অর্থাৎ কিন্তু আমি প্রায় 1 চামচের মতো লেবুর রস কিন্তু এখানে দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এখানে লেবুর রসটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। লেবুর রসটা বরঞ্চ বাড়িয়ে দিলে যেটি হবে, এখানে যে লবঙ্গের ঝাঁজটা সেটি একটু কমে আসবে, আর তাছাড়া পেয়ারার যে একটা পাতার একটা যে গন্ধ আছে সেটি কিন্তু চলে যাবে। আর তাছাড়া কিন্তু আপনাদের যাদের মুখে দুর্গন্ধ আছে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেবুর খোসাটা আছে, তো এটি যেটি করবেন, যাদের মুখে অনেক বেশি দুর্গন্ধ এবং দাঁত হলদেটে হয়ে গেছে তারা কিছুটা পরিমাণে লেবুর খোসা গ্রেট করে নিয়ে তার সঙ্গে লবণ এবং একটু পেস্ট নিয়ে যদি ব্রাশ করেন তো আপনাদের মুখের সব দুর্গন্ধ কিন্তু চলে যাবে, তার সঙ্গে কিন্তু আপনার দাঁতটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। এটিও কিন্তু একটা টিপস আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম। যাদের মুখে দুর্গন্ধ আছে তারা কিন্তু অবশ্যই এই টিপসটি ফলো করে দেখতে পারেন। তো লেবু রস দেওয়ার পরে কিন্তু আমি আবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে যে উপাদানটি দিয়ে দেবো সেটি হচ্ছে পেস্ট। পেস্ট কিন্তু আমরা বাসায় সবাই ব্যবহার করি, আপনারা বাসায় যে যে পেস্টটা ব্যবহার করেন সেটি কিন্তু এখানে দিয়ে নিতে হবে। আমি বাসায় যে পেস্টটা ব্যবহার করি সেটি কিন্তু এখানে দিয়ে নিয়েছি। আমি আবার বলে দিচ্ছি, আমি যে পেস্টটা দেখাচ্ছি সেটি যে আপনাদের দিতে হবে সেটি কিন্তু না, আপনারা বাসায় দাঁত ব্রাশ করার জন্য যে পেস্টটি ব্যবহার করেন সেই পেস্টটি কিন্তু এখানে দিয়ে দিলেই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণে পেস্ট নিয়ে নিয়েছি। যেহেতু এই রেমেডিটি আমি দুইবার ব্যবহার করব, তো সেক্ষেত্রে কিন্তু আমি বেশ খানিক পরিমাণে পেস্ট এখানে নিয়ে নিয়েছি, অর্থাৎ হাফ চামচের মতো কিন্তু পেস্ট আমি নিয়ে নিয়েছি। তো পেস্টটা নেওয়ার পরে কিন্তু অবশ্যই চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে, অর্থাৎ যত সময় না পর্যন্ত এই রেমেডির কালারটা চেঞ্জ হয়ে যায়। যেহেতু পেয়ারা পাতা ছিল তো সেক্ষেত্রে কিন্তু রেমেডির কালারটা প্রথমে সবুজ ছিল, যত সময় না পর্যন্ত এই সবুজ কালারটা চেঞ্জ হয়ে প্রায় সাদা সাদা কালারের মতো চলে আসে তত সময় পর্যন্ত কিন্তু ভালোভাবে নেড়ে নিতে হবে এই রেমেডিটি। যত সময় না সাদা সাদা কালার আসবে তত সময় বুঝতে হবে যে রেমেডিটি ভালোভাবে তৈরি হয়নি বা পেস্টটি এই রেমেডির সঙ্গে ভালোভাবে মিশে নিয়ে। তো অবশ্যই কিন্তু খুব ভালোভাবে নেড়ে রেমেডিটি মিশিয়ে নেবেন। যে কোনো রেমেডি তৈরি করার সময় কিন্তু সবগুলো উপকরণ যদি ভালোভাবে না মিশে সেই রেমেডিটি কিন্তু খুব ভালোভাবে কার্যকরী হয় না। অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে কোনো রেমেডি তৈরি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তো এ পর্যায়ে দেখুন আমার রেমেডির কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন বুঝতে হবে আমার রেমেডিটি কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এই রেমেডির ব্যবহার বিধি কিন্তু আমি আপনাদেরকে বলে দেব। তো এই রেমেডিটি ব্যবহার করার জন্য আপনাদের প্রথমে যেটি করতে হবে, আপনারা যে ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করেন সেই ব্রাশটা কিন্তু নিয়ে নিতে হবে। আর এই কাজটি করতে হবে আপনারা সকালে আর রাতে, অর্থাৎ আপনারা যে যে সময় ব্রাশ করেন পেস্ট দিয়ে, শুধু পেস্ট দিয়ে যে সময়টাতে ব্রাশ করেন সেই সময়টাতে শুধু পেস্ট দিয়ে ব্রাশ না করে এই রেমেডিটি দিয়ে যদি ব্রাশ করেন তাহলে কিন্তু আপনাদের দাঁতের সকল সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে যদি আপনারা দিনে দুইবার করে কিছুদিন দাঁত আপনাদের ব্রাশ করেন তাহলে কিন্তু আপনাদের দাঁতের যে কোনো সমস্যা দূর হয়ে যাবে, তার সঙ্গে কিন্তু বহু বছরের পুরাতন পাথরও চলে যাবে। তাছাড়া দাঁতের গোড়া ফোলা, দাঁতের হলদেটে ভাব, মুখের দুর্গন্ধ, এই সমস্যায় কিন্তু দূর হয়ে যাবে একটি রেমেডি ব্যবহার করার ফলে। তো কথায় কথায় কিন্তু ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি, আজ আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন যে কোনো ধরনের টিপস এবং ক্লিনিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।